আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন Mirpur Cantonment Public School and College, Mirpur সেনানিবাস। ১ নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, পাশাপাশি যানবাহন চালনায় লাইসেন্স সহ কমপক্ষে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই bus, coaster, micro, private car, motorcycle চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে ১৬তম গ্রেডে, অর্থাৎ ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। বলা হচ্ছে অবসরপ্রাপ্তদের জন্য নিয়োগ চুক্তিভিত্তিক। ২ নম্বর পদের নাম হচ্ছে বাস হেল্পার, পদের সংখ্যা হচ্ছে ২টি। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি গাড়ি চালানোয় অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বেতন দেবে ২০তম গ্রেডে, অর্থাৎ ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। তো এই চাকরিতে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেমন জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা, ধুলাই ভাতা, বিশেষ সুবিধা মূল বেতনের ৫%। এছাড়াও বছর দুটি উৎসব বোনাস অবশ্যই মূল বেতনের ১০০% এবং বৈশাখী ভাতা মূল বেতনের ২০% প্রদান করা হবে। এছাড়া বলা হচ্ছে প্রবেশনারি পিরিয়ড শেষে মূল বেতনের সর্বোচ্চ ৩৫% পর্যন্ত উৎসাহ ভাতা, চিকিৎসা সহায়ক ভাতা, গ্র্যাজুয়েটি ওয়েলফেয়ার ফান্ড ও ভবিষ্যৎ তহবিলের সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো আবেদনের সময় শুরু হবে ২৫ এপ্রিল ২০২৫ তারিখ থেকে এবং আবেদনের সময় শেষ হবে ৯ মে ২০২৫ সাল দুপুর ২টায়। তো বলা হচ্ছে ১ জানুয়ারি ২০২৫ তারিখে সর্বোচ্চ বয়স হতে হবে ৩৫ বছরের মধ্যে। এছাড়া বলা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য। তো আপনারা চাইলে অনলাইনে এবং অফলাইনে দুইভাবেই আবেদন করতে পারবেন। তো যারা অনলাইনে আবেদন করবেন তারা www.mcpsc.edu.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর যারা অফলাইনে আবেদন করবেন তারা সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পৌঁছাতে পারেন। তো আবেদনপত্র পৌঁছানোর ঠিকানা হচ্ছে অধ্যক্ষ, Mirpur Cantonment Public School and College, Mirpur সেনানিবাস, ঢাকা ১২১৬ এই ঠিকানায়। যারা অফলাইনে আবেদন করবেন তারা ১ নম্বর পদের জন্য ৩০০ টাকা এবং ২ নম্বর পদের জন্য ২০০ টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করবেন। এই ব্যাংক ড্রাফটটা করবেন হচ্ছে অধ্যক্ষ, Mirpur Cantonment Public School and College এর অনুকূলে। তো পরীক্ষার জন্য আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।